আচ্ছা, আমরা যে সারাদিন এত কর্ম করি, তার কর্তা আসলে কে? এরই উত্তর আজকে আমরা দেখব। গীতায় তৃতীয় অধ্যায় সাতাশতম শ্লোকে ভগবান বলেছেন, প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। সকল কর্ম সর্বতোভাবে প্রকৃতির গুণগুলির দ্বারা সম্পন্ন হয়, কিন্তু অহংকারে মোহান্ধ অজ্ঞ ব্যক্তি মনে করে আমি কর্তা। ব্যাখ্যা: প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ, যে অখণ্ড সমষ্টি শক্তির সাহায্যে শরীর, বৃক্ষ ইত্যাদি জন্ম নেয় এবং বৃদ্ধিপ্রাপ্ত ও বিলুপ্ত হয়, গঙ্গা ইত্যাদি নদী সকল প্রবাহিত হয়, গৃহাদি পদার্থগুলির মধ্যে পরিবর্তন হয়, সেই সমষ্টি শক্তির সহায়তাতেই মানুষের দেখা, শোনা, খাওয়া ইত্যাদি সকল ক্রিয়া হয়ে থাকে। কিন্তু মানুষ অহংকারে মোহগ্রস্ত হয়ে অজ্ঞতাবশত এক সমষ্টি শক্তি দ্বারা হওয়া ক্রিয়াগুলিকে দুই ভাগে ভাগ করে নেয়। এক, স্বাভাবিকভাবে হতে থাকা ক্রিয়াগুলি, যেমন শরীরের গঠন, খাদ্য হজম ইত্যাদি। আর দুই, জ্ঞানপূর্বক হওয়া ক্রিয়াগুলি, যেমন দেখা, কথা বলা, খাওয়া ইত্যাদি। জ্ঞানপূর্বক হওয়া ক্রিয়াগুলিকে মানুষ অজ্ঞতাবশত নিজের দ্বারা কৃত বলে মনে করে। প্রকৃতি থেকে জাত গুণগুলি অর্থাৎ সত্য, রজ, তমের কার্য হওয়ায় বুদ্ধি, অহংকার, মন, পঞ্চমহাভূত, দশ ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়াদির পাঁচটি বিষয়, এগুলিকেও প্রকৃতির গুণ বলা হয়। উপরের পদটিতে ভগবান স্পষ্টরূপে জানিয়েছেন যে সমস্ত ক্রিয়াই প্রকৃতির গুণাদির দ্বারাই সংঘটিত হয়, স্বরূপের দ্বারা নয়। অহংকার বিমূঢ়াত্মা, অন্তরের একটি বৃত্তির নাম হল অহংকার। স্বয়ং বা স্বরূপ হলেন সেই বৃত্তির জ্ঞাতা, কিন্তু ভ্রমবশত স্বয়ংকে ওই বৃত্তির সঙ্গে এক করে নিলে, অর্থাৎ ওই বৃত্তিকেই নিজ স্বরূপ বলে মনে করলে তাকে বা সেই মানুষকে বিমূঢ়াত্মা বলা হয়। যেমন শরীর হল ইদম বা এই, তেমনি অহংকারও হল ইদম, এই।
ইদম বা এই কখনো অহম বা আমি হতে পারে না, এই হলো সিদ্ধান্ত। মানুষ যখন ভ্রমবশত ইদমকে অহম অর্থাৎ এইটিকে আমি বলে মেনে নেয়, তখনই তাকে অহংকার বিমূঢ়াত্মা বলা হয়। এই মেনে নেওয়া অহংকার কোনো উদ্যমের প্রভাবে দূর হয় না, কারণ সেই উদ্যমের মধ্যেও অহংকার থেকে যায়। এই মেনে নেওয়া অহংকার দূর হয় একমাত্র অস্বীকৃতি দ্বারা, অর্থাৎ মেনে না নিলেই। কর্তাহমিতি মন্যতে। যদিও সকল কর্ম সর্বপ্রকারে প্রকৃতির গুণাদির দ্বারাই সংঘটিত হয়ে থাকে, তবুও অহংকারে বিমুগ্ধ চিত্ত অজ্ঞ ব্যক্তি কোনো কোনো কর্মের কর্তা হিসাবে নিজেকে মেনে নেয়, কারণ সে অহংকারকেই নিজ স্বরূপ বলে মনে করে। অহংকার কর্তৃত্ব বশতই মানুষ শরীর, ইন্দ্রিয়াদি, মন ইত্যাদিতে আমিত্ব করে নেয় এবং ওই শরীরাদির ক্রিয়াগুলির কর্তা হিসাবে নিজেকে মেনে নেয়। এই বিপরীত ভাবার কাজ মানুষ নিজেই করেছে, তাই এটিকে দূর করতে কেবল সেই পারে। এটি দূর করার উপায় হল বিচার বিবেচনা পূর্বক না মানা, কারণ মেনে নেওয়ার বা মান্যতা দ্বারাই মেনে নেওয়া বা মান্যতা দূর করা যায়। করা এক ব্যাপার, না করা আর এক ব্যাপার। করা যেমন একটি ক্রিয়া, তেমনি না করাও একটি ক্রিয়া। ঘুমানো, জেগে থাকা, বসা, চলা, সমাধিস্থ হওয়া, এ সবই ক্রিয়া। ক্রিয়া মাত্রই প্রকৃতিতে হয়ে থাকে। স্বয়ংে বা চেতন স্বরূপে করা এবং না করা কোনোটিই নেই। কিন্তু অহংবশত মানুষ প্রকৃতিতে সংঘটিত ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে নেয়। প্রকৃতির বা জড়ের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ককেই অহম বলা হয়। মর্মকথা, যেমন সমুদ্রেরই অংশ হওয়ায় সমুদ্রের ঢেউ এবং সমুদ্রের মধ্যে স্বজাতীয় ঐক্য থাকে, অর্থাৎ ঢেউ যে জাতির সেই জাতিরই হল সমুদ্র, সেইরূপ জগতেরই অংশ হওয়ায় শরীরের জগতের সঙ্গে স্বজাতীয় ঐক্য আছে। মানুষ জগৎ সংসারকে আমি বলে মনে করে না, কিন্তু ভ্রমবশত শরীরকে আমি বলে মনে করে। যেমন সমুদ্র ছাড়া ঢেউয়ের কোনো পৃথক অস্তিত্ব নেই, তেমনি জগৎ সংসার ছাড়া শরীরেরও কোনো পৃথক অস্তিত্ব নেই।
কিন্তু অহংকারে বিমুগ্ধচিত্ত মানুষ যখন শরীরকে আমি বা নিজ স্বরূপ বলে মেনে নেয়, তখন তার মধ্যে নানা প্রকার কামনা উৎপন্ন হতে থাকে। যেমন আমার যেন স্ত্রী, পুত্র, অর্থ ইত্যাদি লাভ হয়, লোকে আমাকে যেন ভালো বলে মনে করে, আমাকে যেন শ্রদ্ধা ও সম্মান করে, আমার মতানুযায়ী যেন চলে ইত্যাদি। তার এদিকে দৃষ্টিই যায় না যে শরীরকে নিজ স্বরূপ বলে মনে করে সে প্রথম থেকেই আবদ্ধ হয়ে রয়েছে, আবার কামনা বাসনার দ্বারা সেই বন্ধন দৃঢ়তর করছে, নিজেকে বিপদের দিকে নিয়ে যাচ্ছে আর কি। স্বস্বরূপের কোনো ক্রিয়া নেই। ক্রিয়া সেখানেই হওয়া সম্ভব যেখানে শূন্যস্থান থাকে। সর্বতোভাবে পূর্ণ স্বরূপে কর্ম কোথায় হবে? কিন্তু নিজেকে কর্তা বলে মনে করলে সে প্রকৃতির যে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্রিয়া তার জন্য ফলরূপ কর্ম হয়ে ওঠে, যার ফল তাকে ভোগ করতেই হয়, কারণ কর্তাকেই ভোক্তা হতে হয়। কারক মাত্রেরই স্বরূপের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছেদ হয়। তাই স্বরূপে লেশমাত্র কর্তৃত্ব থাকে না। কর্তৃত্বের ভাগ আলাদা। আজ পর্যন্ত দেবতা, মানুষ, পশু, পক্ষী, যক্ষ, রাক্ষস ইত্যাদি নানা শরীর দ্বারা যেসব কর্ম করা হয়েছে তার কোনোটিই স্বরূপ পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়নি এবং কোনো শরীরও স্বরূপের কাছে পৌঁছয়নি, কারণ কর্ম এবং পদার্থ শরীর এই দুটি হলো আলাদা বিষয় আর স্বরূপ হলো পৃথক বিষয়। কিন্তু মানুষ এই ব্যাপারে গুরুত্ব না দেওয়ায় তারা কর্ম এবং ফলে আবদ্ধ হয়। যতক্ষণ করা আছে ততক্ষণ অহংকারের সম্পর্ক বজায় থাকে, কারণ অহংকার বা কর্তৃত্বভাব ব্যতীত করা সিদ্ধ হয় না। করার অহংকার হলেই কর্তৃত্বাভিমান এসে যায়। কর্তৃত্বাভিমান হলে করা হয় এবং কর্ম করলে কর্তৃত্বাভিমান পুষ্ট হয়। তাই কোনো কিছু করার দ্বারা সাধক কখনো অহংকার রহিত হতে পারেন না। অহংকার সহকারে করা কর্ম কখনো কল্যাণ সাধন করে না, কেননা অহংকারই সর্ব অনর্থের এবং জন্ম মৃত্যুর মূল কারণ। নিজের জন্য কিছু না করলে অহংকারের সঙ্গে সম্পর্ক থাকে না, অর্থাৎ প্রকৃতি মাত্র থেকেই সম্পর্ক ছিন্ন হয়। তাই সাধকদের উচিত কর্মকে গুরুত্ব না দিয়ে নিজের বিবেককে গুরুত্ব দেওয়া। বিবেককে গুরুত্ব দিলে বিবেক স্বতঃসিদ্ধভাবে স্পষ্ট হতে থাকে এবং সাধককে মার্গ দর্শন করায়।
পরিণামে এই বিবেকই তত্ত্বজ্ঞানে পরিণত হয়।